বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। অনেক দিন পর আসলে এই গারোর বাজার, যেই গারোর বাজার ক্যালেন্ডারের জন্য বিখ্যাত একটি বাজার। এখন কিন্তু ক্যালেন্ডার নেই, তবুও আমি একটু চেষ্টা করতেছি দেখি এই যে যেই জলডুগি আনারসগুলো রয়েছে, এটার দাম দর সম্পর্কে একটু জানাবো। যাই হোক, দেখি কীরকম দাম বলতেছে।
কোনটা দেখি একটু জায়গা পাই নাহি।
ফলগুলা কে আনছে ভাই?
কত? এটা কত? একবার কো ভাই, এটা কত?
একবার আমরা কিছুই কম না, কম।
কে আনছে ভাই ফলগুলো, কে আনছে? আপনি আনছেন?
আমরা চিনছি না আমারে, এটা কত?
দেখি যে
কত কোন?
এটা চাইতে 6000।
বেচা কিনি কত?
বেচা কিনি। আরে, এটার মধ্যে না, 20-30টা ফল একটু নিম আজকে, এটা বইরা বেশি হয়েছে তো।
এই ফলগুলো কে আনছে ভাই? আপনি আনছেন? দেখি বিক্রি হচ্ছে, কিরকম দাম বিক্রি হয়।
নুন, হাতে
হাতে নিয়ে ঘুরে দেওয়াটা।
নুন, আপনি হাতে নুন, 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 নুন।
আসলে কোন ফলগুলা বিক্রি করছে ভাই?
যেইগুলা বিয়া ভাই।
এই দুই গাড়ি?
এক গাড়ি,
এক গাড়ি, এই গাড়ি।
হাতে নেই আমার।
আপনি দাম বলছেন, কিরকম দাম বলছেন? 1500 টাকা। মানে কয়শো ফল আছে? 300 ফল?
400, এই 4 টাকার একটু কম পড়ছে।
4 টাকার একটু কম পড়ছে। আপনি কোত্থেকে আসছেন?
হ্যাঁ?
আসছেন কোত্থেকে আপনি?
আমার বাসা এই যে বাজার সাথেই।
মানে বাজার, এই বাজারেই বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, এই বাজার খুচরা বাজার বিক্রি করবেন।
খুচরা বিক্রি করার জন্য। আপনাদের এই বাজারের নামটা কি একটু বলেন?
আমাদের এই যে বাজার নাম হলো গারো বাজার।
গারোর বাজার, এটা কি সুনামগঞ্জ গারোর বাজার নাকি?
এটা আসলে সুনামগঞ্জ গারো বাজার বলে, আবার সিরাজগঞ্জ গারো বাজার বলে। এটা হলো আগে থেকে পরিচিত। আর মূল পরিচিত হলো এটা গারো বাজার।
গারোর বাজার। আচ্ছা, এই আপনাদের এই গারোর বাজার, এটা কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা পড়ছে, আমি যেখানে আছি, এটা পড়ছে বর্তমান হলো মধুপুর থানা উপজেলা, আর সড়কের পাশে হলো ঘাটাইল উপজেলা।
জি। ঘাটাইল, মানে দুই থানার মধ্যে একটি বাজার।
একটা বাজার।
একটা বাজার। যাই হোক, আপনাদের এই যে এই ফলগুলা, এটা কখন থেকে বিক্রি হয়?
এটা এখন থেকে বিক্রি হবে সারাদিন খুচরা বাজার বিক্রি হবে 10টা পর্যন্ত পাইকারি বাজার বিক্রি।
সারাদিন। এটা কি পাইকারি বাজার। এটা কি আপনার কি কি বারে লাগে একটু বলেন?
এটা বুধবার আর বৃহস্পতিবার সারা সপ্তাহে বাজার হাড্ডি কাঞ্চে তো কমিটিটা।
মানে প্রতিদিনই বাজার, মানে ফলের বাজারটা প্রতিদিনই হয় নাকি?
প্রতিদিনই চলে।
আর অন্য অন্য সবজি যেমন গরু, ছাগল, এই প্রতিদিনই?
সবই হয়। গরু, ছাগল হয়, হাঁস মুরগি, কলা সবকিছু এই জায়গায় আপনার আড়তদারি হয়, বিক্রি হয় প্রতিদিনই কম বেশি হয়।
প্রতিদিন। যাই হোক ভাইজানকে,
হাটের দিন একটু চাপ হয় বেশি, হাটের দিন ছাড়া সচরাচর পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে এইদিকে অনেক কৃষক আছে, তাদের সাথে একটু জানার জন্য চেষ্টা করব দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ আলহাজ।
আলহাজ ভাই, অনেক সুন্দর নাম। কি ফল আনছেন এটা আজকে?
এটা হচ্ছে জলডঙ্গি।
জলডঙ্গি ফল। এই যে আপনাদের এই বাজারে জলডঙ্গি ফল কি আসলে কম আসে নাকি?
হ্যাঁ, জলডঙ্গি ফলটা আবাদ হয়, অন্যান্য সিজনের ফুলের মতো আবাদ হয় না তো, এই জন্য।
হ্যাঁ, আমি দেখেছি যে আসলে কিন্তু আপনাদের এই বাজারে অন্য অন্য বাজারের তুলনায় দেখা যায় যে আপনার যে ক্যালেন্ডারটা ওটা কিন্তু সবচেয়ে বেশি আসে। আপনাদের জলডুগি ফল কিরকম আসে?
এই যে যেরকম দেখতেছেন
তাতে কত হাজার ফল আসে?
এই ফলটা পরিমাণে বেশি হয় তো এটাকে আপনার ক্ষেত ধরে বিক্রি করে দেওয়া হয়।
জি জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
দাম যেগুলো আসে বললাম, আর যেগুলো ভালো যেগুলি আসে এগুলি মনে করেন আসার পরে এখানে এই বাজারের মধ্যে একটু
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
সিন্ডিকেটটা একটু বেশি, বুঝেন নাই? এই জন্য আমার নাম শাহজাহান, আমি আমার বাগান মালিক।
আপনার নামটা একটু বলেন ভাইজান। শাহজাহান ভাই, আপনি ফলগুলো আনছেন তাই না? আপনি কোন এলাকায় থেকে আসছেন?
এটা কৃষ্ণপুর ফুলবাড়ি
ফুলবাড়িয়া পড়ছে। আচ্ছা, যাই হোক, আরেকটি কথা বলি যে এই যে বাজারে যে আপনার ফলগুলো আপনারা আনেন, এর মধ্যে কি আপনাদের আসলে সিন্ডিকেট হয়?
হয়, পুরাটাই সিন্ডিকেট। ওই যাইতেছে ব্যাপারীরা, ওই যে ফল নিব নিতাছি না, সবাই ওই যে ব্যাপারী করে একটা জুট আছে, যার ফলে একটা উদ্যোক্তা তার সঠিক পয়সাটা পায় না দালালের দূরত্বের কারণে।
পুরাটাই? জি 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 জি।
এগুলো হলো সবচেয়ে বড়,
কৃষক কিন্তু সঠিক আসলে মূল্য যেটা সেটা পাইতেছে না, যার ফলেই কিন্তু বাজারটা।
এটা পায় না কখনোই না। এটা অনেকে আছে মনে করেন আর জীবনে এটা করবেই না, এরকমও আছে যে একর একর করে এবার আর করতোই না, আমি নিজেই করবো না এটা আমি নিজে করবো না।
তাতে আপনি কতগুলো ফল করছিলেন?
আমার আছিল প্রায় 80,000-এর মতো, এখন আছে প্রায় 10-12 হাজার আছে।
80,000। এখন কেমন আছে?
আর এই একটা ফলে আপনার খরচ আছে 8 টাকা, 8-10 টাকা খরচ আছে।
10-12 হাজার। এর মধ্যে কি শেষ? 8 টাকা অবশ্যই
আমি যদি 8 টাকা বিক্রি করে যাই, এই জিনিসটা কেউ করবে?
না, করবে না।
এইটাই
আচ্ছা, আরেকটা কথা বলি যে আপনাদের এই যে ফলের যে সিজন ছিল, ক্যালেন্ডারের সিজন ছিল, এই সিজনে কিন্তু আপনারা অনেকেই আসলে দরা খাওয়া, মার খাওয়া, এই যে অনেকেরই কিন্তু অর্ধেক চালানো আসেনি এই বাজারে। তাতে ক্যালেন্ডারে আপনারা কিরকম আশাবাদী?
ক্যালেন্ডার ওইরকমই। সবচেয়ে বড় কথা হলো আমাদের আবাদি যারা আবাদ করতেছে তাদের আবাদের ফসলটা যদি সঠিকভাবে দাম পাইতো, যেটা মনে করেন আপনি দেখবেন যে একটা হকার এই ফলটা কত বিক্রি করতেছে টাকায়, আর 50 টাকা, আর আমরা এখানে 8 টাকা বিক্রি করলে আমরা সারা জীবন মেহনত করে যা পাইছি তার চেয়ে 3 গুণ বেশি ও পাইছে।
জি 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 জি, 40 থেকে 50 টাকা এরকম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে এখানে যদি বুঝতে পারেন যে বোঝা যায়, তাহলে এটাই সঠিক।
আচ্ছা, আরেকটা জিনিস বলি যে এখানে যে এই যে আপনারা ফলগুলা বিক্রি করেন, আপনাদের কোনো রকম দালালি দিতে হয় কিনা?
না, এখানে ওইরকম দালালি দিতে হয়, কিন্তু ওইটা তো আর ফ্লাশে আসে না।
প্রকাশ্যে না, মানে ওটা গোপনে আর কি করা হয় আর কি, তাই না?
না,
আর যাই হোক, আজকে কিরকম দাম বলতেছি একটু বলেন।
আমার এটার দাম হয়েছে, ওইটার দাম একটা বিক্রি করে দিছি 300 ফলে আপনার 7,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটি এখন দরদাম চলতেছে, এটা আমি 6,000 টাকা চাইতেছি, 300, 6,000 টাকা এরকম।
300 ফল 6000 টাকা। আচ্ছা, তাতে বাজার অনেকটাই কম।
কম কম বলতে বুঝছেনই তো, বললাম যে 60 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি যে আসলে এই জন্যই কম। যারা আসলে এখানকার কমিটি আছে, যারা প্রবীণ ব্যাপারী আছে, এরাই কিন্তু আসলে এইখানে মালগুলা কিনে, মানে সিন্ডিকেটের মাধ্যমে।
মানে ব্যাপারী, আমরা কথা হলো যদি সরাসরি একটা কৃষক যদি ব্যাপারীর কাছে ফল বিক্রি করতে পারতো, তাহলে মাঝখানের এই যে সমস্যাটা এটা থাকতো না।
এই জন্যই কিন্তু ব্যাপারীগুলো আসে না। জি জি,
সবাই এটাই সবচেয়ে বড় ব্যাপার।
এটা থাক, না সেটা বুঝতে পারছি, বুঝতে পারছি। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। আমি কিন্তু আরেক বাজারে এসেছিলাম, এই কথাটাই আরেক ভাই বলেছিল, সে একটি গরুর ডাক্তার, আপনাদের এই বাজারের পাশেই, বাজারেই থাকে উনি, উনিই কিন্তু এই কথাটা বলেছেন। যাই হোক ভাইজান অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আসলেও আরও একটু আমি জানাবো যে দেখি এই বাজার কিন্তু অসংখ্য ফল আসতেন, এখন কিন্তু আসলে আসে না। এই ফলগুলা কে আনছে দাদু?
300 ফলের দাম দিবেন, 25 ফল বাদ দিয়ে দিবেন।
হ্যাঁ,
ব্যাপারী আনছে।
ব্যাপারীরা এনেছে নাকি? আপনারা আনেন নাই তো নাকি?
না না, আর কতই করবেন ভাই, ভিউ হয় না, ভিউ হয় না বস, ভিউ হয় না।
আপনারা কিনতেছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি ভালো।
কি আনছেন ভাই?
এই তো আনারস।
এই ফলগুলো আনছেন। এটা কি, এটাও জলডুগি নাকি?
হ্যাঁ, এটা জলডুঙ্গি।
কিরকম দাম বলতেছে আজকে?
এটা হলো 400 ফলে 7,000 টাকা বলতেছে।
400 ফলে 7000 টাকা। তাতে কি এখন বাজার কম না বেশি?
কম।
কিরকম কম? আগে কিরকম, রমজান মাসে কেমন ছিল বাজার?
অন্য মাসে এটা চালালো আপনার 25 টাকা বা 30 টাকা এরকম।
25 টাকা, আর এখন 30 টাকা। আচ্ছা, আর এখন
এখন হলো 20 টাকা, 22 টাকা এইরকম, একটু কমছে।
20 টাকা 22 টাকা, মানে রমজান মাসের চাইতে 4-5 টাকা কম আর কি, এরকমই রয়েছে।
হ্যাঁ, 4-5 টাকা কম।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে যে বাজারে অসংখ্য ফল আসতেন সেই বাজারে কিন্তু আসলেই ফল আসে না বললেই চলে। আমি দেখাচ্ছি যে আসলে অনেকেই চেয়েছেন যে ভাই গারোর বাজারের ভিডিওগুলো দিবেন। আসলে গারো বাজার কেন আসি না, বাজারে কিন্তু অনেকটাই সমস্যার কারণে বাজার আসা হয় না।
ভাই একটু বড় আমার নাই। না না না, ওটা আমি কই হলো যে আপনার আছে।
এইদিকেও কিন্তু অনেক ফল আসছে। আসলে আগে যেই ফল আসতো তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই কম। যারা ফলগুলো কিনতেছেন তাদের সাথে আমি একটু কথা বলবো। যে পাশে আছে আমার এক বড় ভাই, ওনার সাথে একটু কথা বলবো দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ বাহাদুর।
বাহাদুর ভাই, কোথেকে আসছেন আপনি?
আমি এসেছি সখীপুর থেকে।
সখীপুর থেকে। আপনার তো হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি যে সখীপুর থেকে আসছেন।
হামিদপুর বাজার।
সখীপুর থানা, সখীপুর তো নাকি?
হ্যাঁ, থানা সখীপুর, বাগের বাড়ি গ্রাম।
বাগের বাড়ি আপনার বিক্রি তো করেন সখীপুরেই?
না না, বাগের বাড়ি বিক্রি।
বাগের বাড়ি বিক্রি, বাগের বাড়ি এখন কি আসলে বড় বাজার হয়েছে নাকি?
মোটামুটি ভালোই হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ভালোই। আচ্ছা যাই হোক, এই ফলগুলা কিরকম দাম বলতেছেন?
যে আপনার 1000 টাকার মতো বলা হয়েছে।
1000 টাকা, 22 টাকা, 10 টাকা।
10 টাকা পিস আর কি। 10 টাকা, 10 টাকা,
আচ্ছা, এটা কতটুকু জন্য আসবে? এটা
500 গ্রাম।
500 গ্রাম। হ্যাঁ
না, 1 কেজি হবে না, 500 থেকে 700 হাইস্ট। হাইস্ট এই তাও পাতা সহ, তা পাতা সহ।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু এটা একসময় বলেছিলাম যে 500 থেকে 800 গ্রাম সর্বোচ্চ।
সেটাই সেটাই সেটাই,
তাতে রমজান মাসে কিরকম দামে কিনছেন?
একটু বেশি ছিল হুম,
একটু বেশি ছিল। কিরকম বেশি ছিল?
এটা তখন আপনার 17-18 টাকা ছিল এরকম।
17-18 টাকা। আর এখন 10 টাকা, হয়তো বা 12 টাকাও নিতে পারে আর কি, এরকম হতে পারে।
10 টাকা 12 টাকা এরকম। হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি আসলেই এত কিছু জানতে চাই না।
ওকে,
দেখি যে
কি চ্যানেলে দিবেন?
দেখি আসলেও এই বাজারে কিন্তু একদমই দেখা গেছে যে
মাল অল্প আজকে একটু।
কানায় কানায় ভরা থাকে যে বাজার। দেখতেই পাচ্ছেন যে এই পাশে এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, তরমুজের এটা আছে, এই পাশ ভরে থাকে ফলে একদম ভরপুর। আজকে কিন্তু দেখা গেছে যে আসলে যে জলডুগি ফল এই বাজারে সেভাবে আসে না। দেখা যায় যে যদি বলে থাকি যে যেমন আপনার জলছত্র বাজার, জলছত্র বাজারে অসংখ্য অসংখ্য ফল কিন্তু বাজারে আসে। এই দেখতে পাচ্ছেন যে এই যে একটি রাস্তা, এই রাস্তার দুই পাশেই কিন্তু আনারসের গাড়িগুলা দাঁড়িয়ে থাকে। আজকে কিন্তু আসলে তা নেই, কারণ জলটুগি ফলটা এই দিকে আসলে চাষবাস একটু কম হয়, যার ফলেই কিন্তু দেখা যায় অনেকটাই বাজার ফাঁকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভাই ভালো আছি ভাই।
নাম কি ভাইজানের?
আমার নাম সিরাজ।
সিরাজ ভাই, আপনি কি ফল কিনেন না বিক্রি করেন?
কিনিও বিক্রিও করি।
বিক্রিও করেন। এই যে ফলগুলা কিরকম দামে বিক্রি করতেছেন?
এটি 10 টাকা করে বেচা কিনি হইতেছে।
10 টাকা। রমজান মাসে কিরকম দাম বিক্রি করছেন?
রমজান গেছে 15 টাকা গেছে।
15 টাকা বিক্রি করতে পারছেন। এখন 15 টাকা বিক্রি করা যায় না, তাই না? এইগুলির দাম কিনছেন কিরকম দামে?
কিনছি মনে করেন যে 12 টাকা, 13 টাকা।
12-13 টাকা। এই বড়টি বিক্রি হয়ে গেছে, ছোটগুলো রয়ে গেছে নাকি? তাতে আপনারা রমজান মাসে কিরকম ব্যবসা করছেন?
এগুলো মনে করেন 12 টাকা, 14 টাকা, 15 টাকা।
তাতে আপনাদের প্রতি গাড়িতে যেমন 300-400 ফল থাকে, এরকমই রয়েছে।
হয়েছে 300-400 রয়েছে।
যাই হোক, ধন্যবাদ। আমি দেখি যে আসলে আর একটু দেখাবো, দেখি এইদিকে কয়েকটি গাড়ি রয়েছে। এইদিকে কিন্তু একদমই হাঁটার মতন রাস্তা থাকে নেই, একদমই সবই ফাঁকা। আসলেই যে এই বাজারে কিন্তু ফল নেই বললেই চলে। এই ফলগুলো বিক্রি হয়েছে ভাই? কিরকম দাম বিক্রি হয়েছে? হ্যাঁ, 24 টাকা। এর সর্বোচ্চ কতটুকু ওজনে আছে ফল এখানে?
1 কেজি, পুরা কেজি, হাফ কেজি, 250।
হ্যাঁ, আপনার যত বড়ই হোক জলটুকি ফল আপনার 500 থেকে 800 গ্রাম এর মধ্যে, এর বেশি হবে না। যাই হোক, আমি ভিডিওটা লম্বা করব না, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।